আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের 3 নাম্বার সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো বরাবরের মতোই আজ আমরা প্রশ্নগুলো আগে অ্যানালাইসিস করব, অর্থাৎ প্রশ্নে যে ডেটাগুলো দেওয়া আছে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অ্যানালাইসিস করব, তারপরে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো করব। তো ক্লাসটা একটু লেন্দি হলেও তোমরা একটু ধৈর্য সহকারে আমার ক্লাসটা করো, এটা তোমাদের জন্য ভালো হবে। কারণ একটা ম্যাথ করা মানে যে শুধুমাত্র এই ম্যাথটাই কমপ্লিট করলে তা না, তোমাকে বেসিক অনেক কিছু শিখতে হবে। একটা ম্যাথ কমপ্লিট করলে এরকম রিলেটেড যত ম্যাথ আছে তুমি পারবা। এই জন্যই আমি একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করে করে বোঝাই করাই, ঠিক আছে? আর তোমরা যারা স্পেশাল কোর্স নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করো, আমি একটু তোমাদেরকে বিস্তারিত জানাই দেবো, সে বিষয়ে এখানে না বলে। তো দেখো, আব্দুর রহমান এন্টারপ্রাইজ, এটা কি বলা আছে? আব্দুর রহমান এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের নাম। 2017 সালে মার্চ মাসের 1 তারিখে নগদ 2,40,000 টাকা, 56,000 টাকা যন্ত্রপাতি এবং 21,000 টাকার পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। কি কি নিয়ে ব্যবসা আরম্ভ করেন? নগদ টাকা 2,40,000 আর 56,000 টাকার যন্ত্রপাতি আর 21,000 টাকার পণ্যদ্রব্য। তাহলে যেহেতু এখানে কোনো দায় নাই, কি আছে? সম্পদ আর হলো ব্যয়। পণ্যদ্রব্য হলো, পণ্যদ্রব্যের নামে কখনো হিসাব হয় না, তিনটে জিনিসের নামে কখনো হিসাব হবে না, পণ্যদ্রব্য, চেক এবং কারবারি বাট্টা, ঠিক আছে? পণ্যদ্রব্য, চেক এবং কারবারি বাট্টা, এই কয়েকটার নামে কখনো হিসাব হয় না। পণ্যদ্রব্য থাকলে সেটা যদি পণ্যদ্রব্য তুমি গ্রহণ করো তাহলে ক্রয় হিসাব লিখবা, আর পণ্যদ্রব্য যদি কাউকে প্রদান করো তাহলে বিক্রয় হিসাব লিখবা। ঠিক এখানে পণ্যদ্রব্য তো তুমি গ্রহণ করেছো, তোমার নাম, তুমি কে? তুমি আব্দুর রহমান এন্টারপ্রাইজ, তুমি নট আব্দুর রহমান মালিক না, তুমি আব্দুর রহমান এন্টারপ্রাইজ, অর্থাৎ তুমি প্রতিষ্ঠান। হ্যাঁ, তাইলে তুমি নগদ কত? 2,40,000 টাকা, 56,000 টাকা যন্ত্রপাতি এবং 21,000 টাকা পণ্যদ্রব্য নিয়েছো, পেয়েছো। আর ব্যবসাটা শুরু করলেন কে? আব্দুর রহমান। অর্থাৎ আব্দুর রহমান এই যে তিনটা জিনিস দিল, এই তিনটা জিনিসের সম্মিলিত যোগফলটা যেটি হবে সেটি হলো তার মূলধন। হ্যাঁ, তাইলে যদি বলা হয় যে প্রারম্ভিক মূলধন কত, তাইলে নগদ এই যে 2,40,000 টাকা, যন্ত্রপাতি 56,000 টাকা আর 21,000 টাকা পণ্যদ্রব্য, এই তিনটা যোগ করলে যেটা হবে সেটি হবে প্রারম্ভিক মূলধন। বুঝতে পারছো? অর্থাৎ যা নিয়ে ব্যবসা শুরু করবে, তবে হ্যাঁ সেটা সম্পদ এবং ব্যয় হতে পারে, বাট দায় নিয়ে ব্যবসা শুরু করলে কিন্তু সেটা হবে না, মূলধন হবে না, ঠিক আছে? অর্থাৎ যে সম্পদ এবং ব্যয় নিয়ে ব্যবসা শুরু করে সেটি হলো মূলধন। হ্যাঁ, উক্ত মাসে অন্যান্য লেনদেন, তাহলে উক্ত মাসে অন্যান্য কি লেনদেন রয়েছে? দেখো মার্চের 3 তারিখে বলা আছে যে মার্চে কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয়। দেখো এই জিনিসগুলো আমি এর আগেও বলেছিলাম যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট পণ্য বিক্রয় বা তাদের হতে পণ্য ক্রয় করার সময় যদি নগদ বা চেকে ঠিক কোনো কিছু উল্লেখ না থাকে, অর্থাৎ কিভাবে পণ্যটা ক্রয় করছি, নগদে না চেকের বিনিময়ে নাকি বাকিতে, এগুলো কোনো কিছু উল্লেখ নাই, বাট ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে, তখন সেটা বাকিতে হয়েছে বলে ধরে নিতে হবে। আমরা সাধারণত জানি কোনো কিছু উল্লেখ না থাকলে নগদ, বাট ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যদি উল্লেখ থাকে সেই ক্ষেত্রে কি করতে হবে, সেটা বাকিতে হয়েছে বলে ধরে নিতে হবে। তাহলে এখানে দেখো কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয়, এখানে নগদ না চেকে না বাকিতে কিচ্ছু উল্লেখ নাই, তার মানে এখানে প্রতিষ্ঠানে নাম দেওয়া আছে কাশেম ট্রেডার্স, তার মানে এটা বাকিতে। হ্যাঁ, তাহলে পণ্য ক্রয় করেছো, পণ্য ক্রয় মানে ক্রয়, ক্রয় একটা ব্যয়, তাহলে এখানে ব্যয় বেড়েছে, আর এই টাকাটা যেহেতু তোমার এখনো পরিশোধ করো নাই, করতে হবে, অর্থাৎ এই টাকাটা কে পাবে, কাশেম ট্রেডার্স পাবে। তাহলে এই কাশেম ট্রেডার্স তোমার পাওনাদার, পাওনাদার হলো দায়, তাহলে এখানে দায় বাড়ছে এবং পণ্য ক্রয় করার ফলে ব্যয় বেড়ে গেছে। ঠিক আছে, মার্চের 6 তারিখ দেখো জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয় করেন 15,000 টাকা। তাইলে এই যে জাহিদ স্টোর, এটাও নগদে না বাকিতে কোনো কিছু উল্লেখ নাই, তাইলে প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে জাহিদ স্টোর। ওকে, জাহিদ স্টোর 15,000 টাকার পণ্য বিক্রি করেছো, পণ্য বলতে বিস্কিট বিক্রি করছো, তো তোমার ফ্যাক্টরিটার নাম বিস্কিট কোম্পানি হতে পারে, ঠিক আছে। তো বিস্কিট বিক্রি করছো 15,000 টাকা, তার মানে বিক্রয় করে আয় হয়েছে তোমার, তাইলে এখানে তোমার 15,000 টাকা আয় হয়েছে, বিক্রয় আয়। হ্যাঁ, আর এই টাকাটা তো তুমি এখনো পাও নাই, পাবে কার কাছ থেকে পাবে, জাহিদ স্টোরের কাছ থেকে। তাইলে যার কাছ থেকে পাবে সে হলো দেনাদার। হ্যাঁ, তাইলে দেনাদার, এখানে দেনাদার বেড়ে গেছে, তাহলে দেনাদার হলো সম্পদ, সম্পদ বেড়ে গেছে, তাইলে জাহিদ স্টোর দেনাদার, সম্পদ বাড়ছে, আর তোমার সেবা আয় বেড়ে গেছে, সরি বিক্রয় আয় বেড়ে গেছে 15,000 টাকা। হ্যাঁ, এই হলো এই কাহিনী। আচ্ছা, এরপরে দেখো মার্চের 7 তারিখে দোকান ভাড়া প্রদান করা হয়েছে, তাহলে এখানে বাকিতে বা নগদে কোনো কিছু উল্লেখ নাই, তাহলে এখানে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামও উল্লেখ নাই, তাহলে এটা নগদেই হয়েছে ধরে নিতে হবে। যখন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে তখন কোনো কিছু উল্লেখ না থাকলে সেটা বাকি দেয়, আর যখন উল্লেখ থাকবে না, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে না বাট সেটা কোনো কিছু উল্লেখ নাই, তখন নগদ। তাহলে দোকান ভাড়া প্রদান করছো 16,500 টাকা, তাহলে 16,500 টাকা তোমার নগদ চলে গেছে, পকেট থেকে চলে গেছে, ঠিক আছে, তাহলে নগদ টাকা কমে গেছে। আর দোকান ভাড়া হলো একটা ব্যয়, ঠিক আছে, এদিকে ব্যয় বাড়ছে তোমার, ওকে, এটা একটা ব্যয় বেড়ে গেছে। এরপরে দেখো নগদে বিক্রয় 75,000 টাকা 10 তারিখে, মার্চের 10 তারিখে, তাহলে নগদে বিক্রয়, তাহলে বিক্রয় করার পরিপ্রেক্ষিতে তুমি নগদ টাকা পেয়েছো 75,000 টাকা, তার মানে নগদ তোমার 75,000 টাকা বাড়ছে, নগদ কি সম্পদ, সম্পদ তোমার 75,000 টাকা বাড়ছে, আর বিক্রয় করার পরে আয় হয়েছে, তাহলে বিক্রয় আয় বাড়ছে কত, 75,000 টাকা। এরপরে মার্চের 17 তারিখে দেখো নগদে পণ্য ক্রয় 35,000 টাকা, কত টাকা, 35,000 টাকা। পণ্য ক্রয় করলে টাকা আসে না চলে যায় বলো তো?
হ্যাঁ, দোকানদার কি হয় তোমার? তোমার তো নানা হয় না যে তুমি দোকানদার তোমাকে পণ্যও দিবে আবার টাকাও দিবে, না, টাকা দেয় না, পণ্য দিবে বিনিময়ে তোমার কাছ থেকে টাকা নেবে। তার মানে পণ্য ক্রয় করলে তোমার পকেট থেকে টাকা চলে যায়, তাইলে নগদ টাকা চলে গেছে এখানে। তাইলে নগদ টাকা চলে গেছে মানে নগদ কমে গেছে, নগদ কমে গেছে মানে সম্পদ কমছে, ঠিক আছে। আর ক্রয় করার ফলে তোমার ব্যয় বাড়ছে, ঠিক আছে। তাইলে এখানে ক্রয় হিসাব একটা ব্যয় বেড়ে গেছে 35,000 টাকা। এরপরে মার্চের 19 তারিখে দেখো কেক বিক্রয়। তাহলে কেক, বিস্কিট, তোমার এগুলো বেকারির আইটেমে কোনো কিছু তৈরি করা হয় তোমার প্রতিষ্ঠানে, তাহলে এটাও পণ্য হিসেবেই ধরে নিতে হবে, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু কনফিউশন যে বিস্কিট এটাও পণ্য, কেক এটাও পণ্য, তাহলে এটা এন্টারপ্রাইজ, এটা তাহলে বেকারি দোকান হিসেবে ধরে নিতে হবে, ঠিক আছে। এরকম করে এটা পণ্য বিক্রয় হিসেবে লিখতে হবে। তাহলে পণ্য বিক্রয় করছে, এখানে নগদে বা বাকিতে কিছু উল্লেখ নাই, বাট প্রতিষ্ঠানের নামও উল্লেখ নাই, তার মানে এটা নগদেই। যদি প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকতো বা ব্যক্তির নাম উল্লেখ থাকতো তাহলে বাকিতে হতো, হ্যাঁ, বাট ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ নাই, তাহলে এটা নগদেই। তাহলে বিক্রয় করে 60,000 টাকা তুমি নগদ পাইছো, তাহলে নগদ টাকা বাড়ছে, তোমার সম্পদ বাড়ছে নগদ, আর বিক্রয় আয় 60,000 টাকা বাড়ছে। এরপর 21 তারিখে, মার্চের 21 তারিখে জনতা ট্রেডার্সের নিকট থেকে ময়দা ক্রয়। ময়দা, তাইলে যেহেতু তোমার বিস্কিট তৈরি করতেছো, কেক তৈরি করতেছো, এগুলো তৈরি করার জন্য ময়দা ক্রয় করতে হয়, তাহলে এটা পণ্যই হবে, হ্যাঁ, এই ময়দাটাও পণ্য হবে। কি হবে? পণ্য হবে। তোমার প্রতিষ্ঠানে কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য যে কাঁচামালগুলো ক্রয় করো সেগুলোকে পণ্য বলা হয়, হ্যাঁ। তাইলে যে ময়দা একটা কাঁচামাল, হ্যাঁ, তাহলে 17,000 টাকা পণ্য ক্রয় করছে। পণ্য ক্রয় করলে কি ব্যয় বাড়ে, আর কার কাছ থেকে? জনতা ট্রেডার্সের নিকট থেকে। তো এখানে নগদে বা বাকিতে কোনো কিছু উল্লেখ নাই, তার মানে এখানে প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে আবার, তাইলে এটা বাকিতেই হয়েছে। তাহলে টাকাটা কি পাবে? জনতা ট্রেডার্স পাবে। তাহলে যে পাবে সে হলো পাওনাদার, তাহলে পাওনাদার মানে দায়, তাহলে দায় বাড়ছে 17,500 টাকা আর ব্যয় বাড়ছে 17,500 টাকা। এরপরে 28 তারিখে মালিক নিজ প্রয়োজনে ব্যবসায় থেকে উত্তোলন করে, মালিক নিজ প্রয়োজনে ব্যবসায় থেকে উত্তোলন করে, তাহলে তোমার ব্যবসা থেকে টাকা চলে গেছে, নগদ টাকা কত? 4,500 টাকা কমে গেছে। আর এটা মালিক যেহেতু নিয়েছে, তাহলে মালিক যদি ব্যবসা থেকে কোনো সুবিধা দেয় তাহলে সেটা উত্তোলন হয়। কি হয়? মালিক যদি ব্যবসা থেকে কোনো সুবিধা গ্রহণ করে তাহলে সেটা উত্তোলন হিসেবে লিখতে হয়, অর্থাৎ মালিকানা সত্ত্ব কমে যায় তার, ঠিক আছে, তাইলে উত্তোলন হিসেবে লিখতে হবে এটা। এখন ক নম্বর প্রশ্ন বলছে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। দেখো এই প্রশ্নটা কেন বলছে, কারণ এই যে একবার বিস্কিট বিক্রি করছে, আর একবার কি বিক্রি করছে, পণ্য বিক্রি করছে, আবার কি করছে, কেক বিক্রি করছে, তাইলে এই জিনিসগুলা কিন্তু কনফিউশন রয়েছে, যার কারণে এই প্রশ্নটা চেয়ে বসছে। হ্যাঁ, তাহলে কনফিউশন তো এখন থাকার কথা না, কারণ আমি তো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে দিলাম, তাই না? তাইলে দেখো বিক্রয়ের পরিমাণে এই যে 6 তারিখে কি বিস্কিট বিক্রয় 15,000 টাকা, তারপরে 10 তারিখে নগদে বিক্রয় 75,000 টাকা, 19 তারিখে কেক বিক্রয় 60,000 টাকা, এই তিনটা বিক্রয় হবে। তাহলে ক নম্বর প্রশ্নের অ্যান্সার কিভাবে লিখবো বিক্রয় পরিমাণ নির্ণয় করার জন্য? তারিখ, বিবরণ, টাকা টাকা, এরকম একটা সকেটে নেব। তাহলে সকেটের তারিখ 2017 মার্চের 6 তারিখ কি করছে দেখো, এই যে বিস্কিট বিক্রয় করছে, জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয় 15,000 টাকা, এটা টাকার ঘরে লিখে দিলাম প্রথম টাকার ঘরে। তারপরে 10 তারিখে কি আছে? নগদে বিক্রয়, তাহলে এখানে আমরা লিখবো নগদে পণ্য বিক্রয় 75,000 টাকা। তারপরে 19 তারিখে আছে কেক বিক্রয় 60,000 টাকা, তাহলে কেক বিক্রয় 60,000 টাকা এটা লিখলাম। এখন এই তিনটা যোগ করলে 1,50,000 টাকা হবে, ঠিক আছে। মোট যোগফলটা আউটার কলামে লিখে দেবো, আউটার টাকার কলাম যেটা রয়েছে সেটা। তাহলে বিক্রয়ের পরিমাণ, এখানে মোট বিক্রয়ের পরিমাণ লিখবো, হ্যাঁ মোট বিক্রয়ের পরিমাণ লিখে দেব। ওকে, এরপরে 2 নম্বর খ নম্বর প্রশ্নটা কি বলছে? 1, 3, 7 ও 10 তারিখের লেনদেনগুলো বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে বিবরণী ছকে হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব, তার মানে ওই যে হিসাব সমীকরণের যে বিবরণী ছকটা রয়েছে, সম্পদে কি কি থাকে, নগদ, আসবাবপত্র, যন্ত্রপাতি এগুলো, তারপরে দায়, পাওনাদার, ঋণ, তারপরে মালিকানা সত্ত্ব, এরকম থাকে না, সেই কলামটা করতে হবে। তাহলে এখানে কয়টা তারিখ উল্লেখ করছে? 1 তারিখ, 1 তারিখ একদম উপরে আছে, তারপরে হলো 3 তারিখ, হ্যাঁ, তারপরে হলো 7 তারিখ, তারপরে হলো 10 তারিখ, এই কয়েকটা, এই চারটা আইটেম বলছে। তাইলে চারটা আইটেম এইভাবে করব। তাইলে কি কি হিসাব সমীকরণে বিবরণী ছক করব, এই যে তারিখ, সম্পদের দুইটা সম্পদ রয়েছে, নগদ আর যন্ত্রপাতি, ফুল খুঁজে দেখো। তারপরে আরো একটা সম্পদ আছে, দেনাদার আছে, বাট দেনাদার যেটাতে আছে, এই যে দেখো কোথায়, এই যে 6 তারিখে জাহিদ স্টোর, এটা তো দেনাদার, এটা বিক্রি করছো তাই না, বাট এই 6 তারিখটা এই প্রশ্নে চায় নাই, এখানে চায় নাই, এই জন্য ওটা আসে নাই। যে এই যে চারটা তারিখ চাইছে, এই চারটা তারিখের মধ্যে দুইটা সম্পদ রয়েছে, নগদ আর যন্ত্রপাতি, আর দায় শুধুমাত্র পাওনাদার আছে, মালিকানা সত্ত্ব তো মালিকানা সত্ত্ব আছে। আর মন্তব্যের ঘর কখন লিখবো বলো তো? মন্তব্যের ঘরে আইটেমগুলো কখন আসবে? যখন মালিকানা সত্ত্বের সাথে কোনো কিছু যোগ বা বিয়োগ হবে তখন মন্তব্যের ঘরে আসবে। আচ্ছা, তাহলে দেখো 1 তারিখে কি আছে, নগদ 2,40,000 টাকা আর 56,000 টাকা যন্ত্রপাতি, আর এই যে 21,000 টাকার পণ্যদ্রব্য, তাইলে দেখো 21,000 টাকার পণ্যদ্রব্য, এটা তো ব্যয়, ব্যয় কোথায় ইফেক্ট করে? মালিকানার সত্ত্বে, ঠিক আছে, মালিকানার সত্ত্বে। তাইলে এইটার অ্যান্সারটা কিভাবে হবে দেখো, 2,40,000 যন্ত্রপাতি আর 2,40,000 নগদ বাড়ছে আর 56,000 টাকা যন্ত্রপাতি বাড়ছে, আর একটা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করছে, এটা জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, তাই না? তাইলে মালিকানা সত্ত্ব কিন্তু টোটাল হয়ে গেছে ওটা কত, ওই 21,000 টাকা। তাহলে এই তিনটার 21,000 টাকা মালিকানা সত্ত্ব, ঠিক আছে, তিনটার হলো কত হবে? এই যে 2,40,000, তাহলে 2,40,000 আর 56,000 এই দুইটা যোগ করতে হবে, তারপরে 21,000 এইটাও যোগ করতে হবে। এটা হলো, এই টোটাল হলো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব 3,17,000। এই 3,17,000 এর মধ্যে পণ্য দ্রব্য নিয়েছো 21,000, তাহলে পণ্য দ্রব্য 21,000 টাকা নিলে সেটা ব্যয় হিসেবে হয়, এই জন্য ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এই জন্য 21,000 টাকা আবার নিচে মাইনাস দেখাই দিছি। দেখানোর পরে যেটা রেজাল্ট হয়েছে দেখো 2,56,000। এই যে দেখো নগদ এই পাশে 2,40,000 আর 56 যোগ করলে 2,96,000 হবে, এইটারও 2,96,000 টাকা রেজাল্ট হচ্ছে। দুই পাশে অবশ্যই মিলবে প্রত্যেকটা লেনদেন পোস্টিং দেওয়ার পরে। তাহলে এটা যে নামায় ফেললাম। এরপরে দেখো 3 তারিখে কি বলছে, কাশিম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয়, তাহলে এই যে বাকিতে ক্রয় করছে, তাহলে পাওনাদার বাড়ছে আর ব্যয় বাড়ছে, তাহলে ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমে, তাহলে পাওনাদার 34,000 টাকা আর ব্যয় এখানে কি 34,000 টাকা, মালিকানা সত্ত্ব কমে যাবে, তাহলে এটা ক্রয় খরচ। আর উপরেরটা কি ছিল, মূলধন আনয়ন প্রথমটা 3,17,000 আর 21,000 টাকা, এটা হলো ক্রয় খরচ। হ্যাঁ, তাহলে এটা জেড নামাই দাও, 2,40,000 2,40,000 হবে, 56,000 56,000 হবে, 34,000 34,000 হবে। 2,56,000 থেকে 34,000 মাইনাস করলে 2,62,000 টাকা হবে। ওকে, এরপরে 7 তারিখেরটা আসো। 7 তারিখে কি বলছে, 7 তারিখে বলছে দোকান ভাড়া প্রদান করা হয়েছে, তাহলে নগদ টাকা কমে গেছে, আর এটা যেহেতু ব্যয়, এটা মালিকানা সত্ত্ব কমছে, তাইলে নগদ টাকা 16,500 টাকা কমায় দাও আর মালিকানা সত্ত্বে 16,500 টাকা কমায় দাও, এটা হলো ভাড়া খরচ। তাইলে 2,40,000 থেকে 16,500 মাইনাস করলে 2,23,500 হবে, 56,000 56,000ই থাকবে, 34,000 34,000ই থাকবে, 2,62,000, এই যে 2,62,000 থেকে 16,500 মাইনাস করলে 2,45,500 টাকা হবে। এরপর 10 তারিখেরটা কি আছে স্যার, দেখো বলা আছে নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় করলে নগদ টাকা বাড়ে আর বিক্রয় করার কারণে আয় হয়েছে, তাহলে মালিকানা সত্ত্বেও বাড়বে। কি হবে, নগদ টাকা বাড়বে আর মালিকানা সত্ত্ব বাড়বে, তাহলে নগদ 75,000 টাকা নগদে করে বাড়ায় দাও আর মালিকানা সত্ত্ব 75,000 টাকা বাড়ায় দাও। যেহেতু এটা মালিকানা সত্ত্বে আসছে তাহলে মন্তব্যের ঘরে অবশ্যই লিখতে হবে বিক্রয় আয়, ঠিক আছে। তাহলে 2,23,500-র সাথে 75,000 যোগ করলে 2,98,500 হবে, 56,000 56,000ই থাকবে, 34,000 34,000ই থাকবে, 2,45,500-র সাথে 75,000 যোগ করলে 3,20,500 টাকা হবে। এখন দেখো দুইটা সম্পদ রয়েছে, 2,98,500 আর 56,000 যোগ করলে 3,54,500 হয় মোট। এরপরে 34,000 আর 3,20,500 যোগ করলে 3,54,500 টাকাই হবে। তাহলে দুই পাশ মিলে গেছে, 3,54,500 3,54,500, দুই পাশ অবশ্যই মিলতে হবে, যদি না মেলে তাহলে কোথাও তুমি ভুল করেছো, আর তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা এই জায়গায় থাকার কথা ছিল, ঠিক আছে। এটা তো ক্লিয়ার হয়ে গেছে না? তাহলে মালিকানা সত্ত্বের ঘরে যে তিনটা আইটেম নিয়ে ব্যবসা শুরু করছে সেই তিনটা যোগফল আগে লিখলাম, ঠিক আছে। লেখার পরে তারপরে এই তিনটা আইটেম কোথায় কোথায় ইফেক্ট ফেলছে সেটা দেখলাম। একটা হলো নগদে ইফেক্ট ফেলছে, আর একটা হলো যন্ত্রপাতিতে ইফেক্ট ফেলছে, আর একটা হলো মালিকানা সত্ত্বে ইফেক্ট ফেলছে। এই জন্য মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করছে। হ্যাঁ, এই হলো খ নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে গ নম্বর প্রশ্নটা আমি কিন্তু বলে যাই, অনেক সময় খ পর্যন্ত অ্যান্সার দিয়ে গ নম্বর দিতে ভুলে যাই, যাই হোক আজকে ভুলে যাবো না ইনশাল্লাহ। হিসাব সমীকরণের উপর মার্চের 6 তারিখ, 17 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখের লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করো। ওকে, ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে বলছে। 6 তারিখ, 6 তারিখ কি জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয়, তাইলে জাহিদ স্টোর টাকা দিবে, যে টাকা দিবে সে হলো দেনাদার, দেনাদার হলো সম্পদ, সম্পদ বাড়ছে, সম্পদ বাড়লে কি হয়? ডেবিট হয়, তাইলে দেনাদার জাহিদ স্টোর ডেবিট। আর যেহেতু বিক্রয় করেছো, বিক্রয় করলে আয় হয়, আয় বাড়লে কি হয়? ক্রেডিট হয়, তাহলে বিক্রয় ক্রেডিট হবে। এরপরে হলো 17 তারিখ, দেখো নগদে পণ্য ক্রয়, তাহলে নগদ টাকা কমে গেছে, ক্রয় হলো ব্যয়, তাহলে ব্যয় বাড়লে ডেবিট হয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা কমে গেছে, নগদ হলো সম্পদ, সম্পদ কমলে ক্রেডিট হয়। এরপরে 19 তারিখে বলছে কেক বিক্রয়, তাহলে কেক বিক্রয় করলে নগদ টাকা বাড়ে, নগদ একটা সম্পদ, সম্পদ বাড়লে কি হয়? ডেবিট হয়, তাহলে নগদান হিসাব ডেবিট। আর বিক্রয় করলে আয় হয়, আয় বাড়লে কি হয়? ক্রেডিট হয়, তাহলে বিক্রয় ক্রেডিট হবে। এরপরে 28 তারিখে মালিক নিষ্প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করছে, তাহলে উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট হবে, যা উত্তোলন করবে সেটা ক্রেডিট, নগদ টাকা উত্তোলন করছে তাহলে নগদান হিসাব ক্রেডিট। ওকে, তাহলে এটা এইভাবে করবো আমরা, ঠিক আছে। 6, 17, 19 ও 28 তারিখের লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করো, তাহলে তারিখ, বিবরণ, ডেবিট অবলিক ক্রেডিট এবং টাকা, ঠিক আছে, এটা দিয়ে দেবো। তাইলে 6 তারিখে কি বলছিল? জনতা স্টোরসে, সরি জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয়, তাহলে এটা জাবেদা হবে জাহিদ স্টোর ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, জাহিদ স্টোর, এটা দেনাদার হিসাব লিখছি এখানে, দেনাদার হিসাব হাইপেন দিয়ে তুমি জাহিদ স্টোর লিখবা, ঠিক আছে। বুদ্ধিমানের কাজ, এগুলো ভুল করা যাবে না, এটা জাহিদ স্টোর লিখে দিবা, বুদ্ধিমানের কাজ হবে সবচেয়ে, ঠিক আছে। দেনাদার হিসাব জাহিদ স্টোর ডেবিট 15,000 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপর 17 তারিখে কি করা আছে? 17 তারিখে আছে নগদে পণ্য ক্রয়, তাহলে নগদ টাকা কমে গেছে, ক্রয় বাড়ছে, ক্রয় একটা ব্যয়, ব্যয় বাড়লে ডেবিট হয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর একটা কথা আমি বলে দিই, তোমরা কখনো ভুল করবা না এই জিনিসটা, কানে কানে বলে দিচ্ছি, এবং কি তোমার ব্রেনে সেট আপ করে রাখো। ডেবিট জিনিসটা আগে লিখতে হবে, ডেবিট আগে লিখতে হবে, ক্রেডিট পরে লিখতে হবে। কি? ডেবিট আগে লিখতে হবে, ক্রেডিট পরে লিখতে হবে। কি বলছি? ডেবিট আগে লিখতে হবে, ক্রেডিট পরে লিখতে হবে, ডেবিট আগে লিখতে হবে, ক্রেডিট পরে লিখতে হবে। যদি তুমি ক্রেডিট আগে লেখো, ডেবিট পরে লেখো, তাইলে তোমাকে মফিজ বলবে স্যার। মফিজ বললে কি সমস্যা হবে বলো তো? তুমি 10-এ তখন 5 পাবে, তোমাকে ভালো মার্ক দিবে না। তাহলে এই ভুলটা করা যাবে না। হ্যাঁ, তোমাকে স্যারের কাছে কি হতে হবে?
অবশ্যই ব্রিলিয়ান্ট হতে হবে। তাইলে ডেবিট আগে লিখবা, ক্রেডিট পরে লিখবা, মনে থাকবে? তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত টাকা? 35,000 টাকা বসাই দেবা। হ্যাঁ, এরপরে 19 তারিখে কি বলা আছে? বলা আছে কেক বিক্রয়, কিসে? নগদে না বাকিতে কোনো কিছু উল্লেখ নাই, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামও উল্লেখ নাই, তার মানে নগদে। ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যদি উল্লেখ থাকতো তাহলে বাকিতে হতো। হ্যাঁ, তাইলে এটা নগদেই হয়েছে। তাইলে বিক্রয় করলে টাকা বাড়ে, বিক্রয় করলে কি হয়? টাকা বাড়ে। তুমি কাউকে পণ্যও দিবা টাকাও দিবা না, টাকার বিনিময়ে তো পণ্য দিবা, তাই না? এমন না তো সে তোমার কি হয় ওই যে নানা হয় যে তাকে পণ্যও দিয়ে দিলা টাকাও দিলা, না, সেটা দেওয়া যাবে না, ঠিক আছে? যখন পণ্য দিবা তখন টাকা নিবা, আর যখন পণ্য নিবা তখন টাকা দিবা, ঠিক আছে? এইটা এলো বিষয়। তাহলে বিক্রয় করার সময় পণ্য দিয়ে দাও, তাহলে নগদ টাকার বিনিময়ে দাও, তাহলে নগদ টাকা বাড়ছে মানে সম্পদ বাড়ছে, সম্পদ বাড়লে কি হয়? ডেবিট হয়। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। হ্যাঁ, 60,000 টাকা। এরপরে উত্তোলন করছে 4,500 টাকা। তাহলে উত্তোলন, মালিক যখন উত্তোলন করবে এটা সোজা হিসাব, মালিক যখন কোনো ব্যবসা থেকে কোনো সুবিধা নেবে সেটাকে উত্তোলন হিসাব ডেবিট দিবা প্রথম। আর যেভাবে সুবিধা নেবে, যেভাবে যদি নগদ টাকা নেয় তাহলে নগদান হিসাব ক্রেডিট, যদি পণ্যদ্রব্য নেয় তাহলে পণ্যদ্রব্যের নামে তো হিসাব হবে না, তখন ক্রয় হিসাব দিতে হবে, ঠিক আছে? আবার যদি তোমার কোনো অন্য কোনো ওয়েতে নেয়, ব্যাংক থেকে যদি সরাসরি উত্তোলন করে তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট দিয়ে দেবা, এরকম, ঠিক আছে? তাহলে এখানে কোনো কিছু থেকে উল্লেখ নাই, তার মানে নগদেই নিয়েছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট দিয়ে দেবা 4,500। এটা 4,500 হবে, এখানে একটা শূন্য বেশি দিয়ে ফেলছি, যাই হোক এটা করা যাবে না। হ্যাঁ, একটু লেখাগুলো দেখে নিও তোমরা, একটু এগুলো একটু ঠিকঠাকভাবে লেখো, আমার অনেক সময় টাইপিং মিস্টেক হয়ে যায়, এটা ভুল হয়ে যায়, এগুলো একটু দেখে নিও। তো এই ছিল 3 নম্বর প্রশ্নের সমাধান। আশা রাখি তোমরা সমাধানটা পেয়ে গেছো। আর একটু বেশি বকবক করে ফেলছি, এটা তোমাদের ভালোর জন্যই করছি, এটা নিয়ে তোমরা বোরিং হয়েও না বা বিরক্ত হয়েও না, কারণ এটা তোমাদের ভালোর জন্য। তোমাদেরকে বেসিক শিখতে হবে। আমি যে ম্যাথগুলো করাই শুধু এই ম্যাথের মধ্যে শুধু এই ম্যাথটাই সীমাবদ্ধ নয়, এই ম্যাথ রিলেটেড সকল ম্যাথ পারবে এবং এখান থেকে যত এমসিকিউ আসবে সেগুলোও পারবে, কারণ অনেক কথা আমি বলে দিই এর মধ্যে এমসিকিউ কাভার হয়ে যায়, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।